লাস্ট দিনে আমি একটা রেসিপি শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে চিতল পিঠা দিয়ে গরুর মাংসের মাথা আর কানের মাংস। সেটা অনেকে পছন্দ করেছেন, অনেকে দেখে ফেলেছেন। তো বাকি চিতল পিঠাগুলো দিয়ে হচ্ছে আরেকটা রেসিপি বানানো হয়েছে, সেটাই মূলত আপনাদের সাথে শেয়ার করব। এটা কম বেশি অনেকেই পছন্দ করেন খেতে, অনেকেই ভালোবাসেন। আর স্পেশালি এটা হচ্ছে শীতকালে অনেক বেশি জনপ্রিয়। আর যেহেতু এটা একটা মিষ্টান্ন খাবার, অনেকে বুঝে গেছেন এটা কি। তো চলুন ভিডিওটা শেয়ার করা যাক। চিতল পিঠা কীভাবে বানানো হয়েছে সেটা তো আমি গত ভিডিওতে শেয়ার করেছি, আরও একবার বলে দিচ্ছি। এখানে হচ্ছে আতপ চাল নিয়ে নেওয়া হয়েছে। চালটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে পারেন। চিতল পিঠাকে আমি বলেছিলাম যে অনেকভাবে কিন্তু খাওয়া যায়, এভাবে নাস্তা বানিয়েও কিন্তু খাওয়া যায়। এটাকে আমাদের অঞ্চলে নাস্তাই বলে, যে চিতল পিঠার নাস্তা। তো এভাবে খাওয়া যায়, আবার মাংস দিয়ে খাওয়া যায়, তারপরে হচ্ছে ভর্তা দিয়ে খাওয়া যায়, আরও বিভিন্নভাবে খাওয়া যায়। আমাদের অঞ্চলে কিন্তু এই খাবারটাও অনেক জনপ্রিয়। তো ভালো করে কিন্তু এখানে হচ্ছে চালটাকে ধুয়ে নেওয়া হচ্ছে। খুব বেশি সময় নিয়ে একটুখানি ধৈর্য সহকারে ভালো করে এটাকে ধুয়ে নেওয়া হচ্ছে, কারণ চালের ভিতর কিন্তু অনেক ধরনের বালু, তারপর ইটের কণা যেগুলো থাকে সেগুলো পাওয়া যায়। তাই খুব ভালো করে এটাকে ধুয়ে কিছুক্ষণ পানির মধ্যে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর তারপরে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বেশ অনেকটা সময় ভিজিয়ে রাখার পরে এটা কিন্তু ফুলে উঠছে। তারপরে চালটা যখন একদম নরম হয়ে আসবে তখন এটাকে কিন্তু ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা যদি বিকালে নাস্তার জন্য বানান তাহলে চেষ্টা করবেন সকালের দিকে এটাকে ভিজিয়ে রাখতে, কিংবা যখন বানাবেন তার 2 থেকে 3 ঘন্টা আগে ভিজিয়ে রাখলে সুবিধা হয় আর কি। আর যদি অলরেডি ভাঙানো থাকে সেক্ষেত্রে একটুখানি পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবেন, তারপর আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন। যখন দেখবেন বেশ ঠিক একটা কনসিস্টেন্সি চলে এসছে তখন বুঝবেন হয়ে গেছে। তো এখানে আমাদের ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটা সুন্দর পাত্রের মধ্যে, সসপ্যানের মধ্যে এটা পুরোটাকে ঢেলে নেওয়া হচ্ছে। এটা কিন্তু অনেক ঠিক একটা কনসিস্টেন্সি, এটা কিন্তু আমাদের লাগবে না, এটার মধ্যে পানি অ্যাড করা হবে, ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। আপনারা চাইলে হচ্ছে ব্লেন্ডার ব্লেন্ড করার সময় যদি চালটা অল্প থাকে পানিটা পরিমাণ মতো দিয়ে ব্লেন্ড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে ঠিক একটা কনসিস্টেন্সি আছে। এটার মধ্যে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর একটু একটু করে পানিটা অ্যাড করতে হবে। যেমন ঠিক আপনারা চান তেমন ঠিক পানি একটু একটু করে দিয়ে তেমন ঠিক বানিয়ে নিতে পারেন। এখানে বেশ অনেকটা পাতলা ব্যাটার হয়েছে, খুব বেশি পাতলা করা যাবে না, খুব বেশি ঘন করা যাবে না। ভিডিওটা দেখে অলরেডি বুঝতে পেরে গেছেন যে কনসিস্টেন্সিটা কেমন করতে হবে। আর যেহেতু অলরেডি ব্যাটারটা অনেক বেশি ঠিক ছিল, তাই পানিটা দেওয়ার সাথে সাথে খুব ভালো করে কিন্তু এটাকে নাড়িয়ে নিতে হবে যাতে করে পানিটা অ্যাড হয়ে যায়।
এই তো দেখতে পাচ্ছেন কেমন পাতলা হয়েছে, আগের থেকে কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে। তো একটা মাটির পাত্রের মধ্যে একটুখানি হিট দিয়ে ধুয়ে, আগে একটুখানি ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন, নয়তো কিন্তু ফেটে যাবে। ধুয়ে এটাকে চুলার পাশে শুকিয়ে বেশ অনেকটা সময় মানে চুলার হিট দিয়ে কিন্তু শুকাতে হবে। তারপর হচ্ছে চুলার উপর একটুখানি ফ্রি হিট করে নেবেন একদম হালকা। তারপর ভালো করে এটাকে মুছে তারপর এটার মধ্যে একটু একটু করে চিতল পিঠার ব্যাটারটা দিবেন। দেখবেন একদম ইজিলি কিন্তু এটা উঠে আসছে। এটা কিন্তু উল্টাতেও হয় না, অনেকেই যারা বানান তারা জানেন এটা কিন্তু একদম উল্টাতে হয় না, আর একদম কম সময়ের মধ্যে হয়ে যায়। ব্যাটারটা দিয়ে তারপর একটা ছোট ঢাকনা দিয়ে ঢেকে দিলেই কিন্তু এটা হয়ে যায়। অনেক সময় বাজারে কিন্তু এগুলো বানানোর জন্য বিশেষ ধরনের ফ্রাই প্যানের মতো পাওয়া যায়, যেগুলো একটার মধ্যে বেশ অনেকগুলো বানানো যায়। কিন্তু আমাদের এদিকে হচ্ছে এরকম দইয়ের জন্য যেই মাটির হাঁড়ি পাওয়া যায় সেগুলোর মধ্যে বানানো হয়। এটা কিন্তু একদম ইজি একটা প্রসেস, প্লাস দেখতে অনেক স্যাটিসফাইং লাগে, খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, একইভাবে হচ্ছে আম্মু সবগুলো এখানে বানিয়ে নিচ্ছিল চিতল পিঠা। এই চিতল পিঠা মূলত আমার ভর্তা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। শুটকি ভর্তা হোক, সেটা সরিষা ভর্তা হোক কিংবা মরিচ ভর্তা, অনেক বেশি মজা হয়। এখানে সবগুলো বানিয়ে নেওয়া হয়েছে। এবার একটা কিচেন কেচি দিয়ে ভালো করে কেটে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে এটা ছুরি দিয়ে কাটতে পারেন কিংবা দা দিয়ে কাটতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে টুকরো টুকরো করে নেওয়া হচ্ছে। আপনারা আবার ভাববেন না যে এটা হচ্ছে কাপড় কাটার কেচি, কিন্তু না, এটা সবসময় আমাদের হচ্ছে কিচেনের মরিচ কিংবা পেঁয়াজ কুচি করতে কিংবা রসুন কুচি করতে ইউজ করা হয়। যখন হাতের কাছে নাইফ টাইফ কিছু না থাকে তখন এটা ইউজ করা হয়। আর যেহেতু এগুলো গতকাল বানানো হয়েছিল, মানে গতকাল যে রেসিপি শেয়ার করেছিলাম সেটার জন্য বানানো হয়েছিল, তাই বাকি যেগুলো ছিল পিঠে সেগুলো হচ্ছে রেখে দেওয়া হয়েছিল একটা এয়ারটাইট কন্টেনারে। আর তার জন্য হচ্ছে ছুরি দিয়ে কাটাটা একটুখানি কষ্টকর হয়ে যাচ্ছিলো, কারণ এটা শক্ত ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে ছুরি দিয়ে ভালো করে সবগুলো কেটে নেওয়া হচ্ছে, কেটে একটা প্লেটের মধ্যে রেখে দেওয়া হয়েছে। এবার হচ্ছে এগুলোকে ধুয়ে নেওয়ার পালা, যেহেতু এগুলো অনেকটা শক্ত হয়ে গেছে, প্লাস পেছনে মানে রুটির মানে পিঠাটার নিচে অনেকটা পুড়ে যাওয়ার ব্যাপার আছে। তো যখন আপনারা নাস্তাটা বানাবেন তখন কিন্তু অনেকটা কালচে হয়ে যেতে পারে, তার জন্য হচ্ছে আপনারা পানি দিয়ে একটুখানি ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনারা সাথে সাথেই বানিয়ে রাখেন, মানে পিঠাটা বানিয়ে সাথে সাথে হচ্ছে নাস্তা বানানোর জন্য রেডি করেন, সেক্ষেত্রে হচ্ছে ধুয়ে নেওয়াটা খুব ভালো। এই যে নিচ থেকে যে কালো একটা জিনিস বেরিয়ে আসছে, এটা যদি দুধের মধ্যে মানে নাস্তার মধ্যে সরাসরি চলে যায়, সেক্ষেত্রে কিন্তু কালারটা অনেক বাজে আসবে, একদমই ভালো লাগবে না দেখতে। যখন ভালো না লাগে কোনো খাবার দেখতে তখন কিন্তু খেতে ইচ্ছা করে না, পুরোটা খাবার কিন্তু ফেলা যায়। যাই হোক, দুইবারে হচ্ছে এগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন অলমোস্ট অনেকটা দাগ কিন্তু উঠে গেছে, মানে পুড়ে যাওয়া দাগটা উঠে গেছে। এটা যদিও পুড়ে যাওয়ার কোনো দাগ ছিল না, যেহেতু মাটির কড়াইয়ে মাটির হাঁড়িতে বানানো হয়েছিল, তাই আর এক পিঠে যেহেতু বানানো হয় এগুলো, তাই এরকম একটা দাগ সচরাচর পড়ে।
ভালো করে পানি দিয়ে ধুয়ে ঝরিয়ে নেওয়ার পরে কিন্তু এগুলো অনেক স্মুথ, অনেক সফট হয়ে গেছে। প্লাস যে দাগটা থাকে, দাগটা ওঠানোর জন্য পানি দেওয়া হয়েছিল, সেই দাগটাও কিন্তু উঠে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই ট্রিক্সটা আপনারা ফলো করতে পারেন। অনেকে আছেন এটা ফলো করেন, কিন্তু আমাদের এখানে সবাই এই ট্রিক্সটা কাজে লাগায়। যাই হোক, তারপর এটা বানাতে আরেকটা ইনগ্রিডিয়েন্টস যেটা লাগছে সেটা হচ্ছে আমাদের নারিকেল। নারিকেলটাকে ছিলে কোড়ানোর পরে এখানে হচ্ছে ব্লেন্ডারে দিয়ে দেওয়া হয়েছে। ব্লেন্ডারে এবার ভালো করে ব্লেন্ড করে নেওয়া হবে একটুখানি পানি দিয়ে, মানে একদম অল্প পানি নিয়ে দিয়ে, যাতে করে নারিকেল থেকে যে দুধটা আসে সেটা যেন বের হয়ে যায়। তারপর এখানে একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পানি নিয়ে নেওয়া হয়েছে। এটা কিন্তু ননস্টিকের একটা কড়াই, এটা থেকে কোনো রকম কোনো কিছু ওঠার সম্ভাবনা নেই। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে একটুখানি লবণ দিয়ে যেই নারিকেলটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়েছিল পানি দিয়ে, সেটা দিয়ে দেওয়া হয়েছে। আর একটুখানি এলাচ 4-5টা দিয়ে দেওয়া হয়েছে। তারপর দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেওয়া হবে। চুলার হিট একটুখানি বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে কন্টিনিউয়াসলি কিন্তু এটাকে নাড়তে হবে, যেহেতু এটা নারিকেল নিচে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর এক এক করে সেই পিঠেগুলো দিয়ে দেওয়া হয়েছে। পিঠেগুলো কিন্তু আমাদের অলমোস্ট একদম নরম হয়ে গেছে পানিতে ভিজিয়ে ধুয়ে নেওয়ার ফলে, তাই খুব বেশি সময় লাগবে না এটা হতে। সবগুলো পিঠা কিন্তু এক এক করে দিয়ে দেওয়া হয়েছে। তারপর একটুখানি নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা যদি না ধুয়ে দেওয়া হতো সাথে সাথেই কিন্তু দুধটা একদম মানে পানিটা একদম কালো হয়ে যেত। তারপর এখান হচ্ছে যে স্টোর করা ছিল আমাদের গুড় আর কি, গুড়গুলো যে স্টোর করা ছিল সেই গুড়গুলো ভালো করে কেটে নেওয়া হচ্ছে একদম সুন্দর করে একটা চাকু দিয়ে। যদি আপনাদের কাছে গুড় না থাকে অ্যাভেলেবেল, সেক্ষেত্রে আপনারা চিনি দিয়ে ওটা করতে পারেন, কোনো সমস্যা নেই।
এবার চুলার উপরে থাকা সেই নাস্তাটা হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে যাতে করে নিচে লেগে না যায়। কন্টিনিউয়াসলি না নাড়লে কিন্তু ভিতরটা মানে নিচেরটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এবার হচ্ছে গুড় দিয়ে দেওয়া হয়েছে। যে যেমন গুড় পছন্দ করেন, গুড়ের মিষ্টিটা আর কি, তেমন দিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি কম পছন্দ করেন সেক্ষেত্রে গুড়টা একটু কম দিবেন, যদি বেশি পছন্দ করেন তাহলে একটুখানি বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে যেহেতু এটা একটুখানি জটলা বেঁধেছিল গুড়টা, তাই গুড়টাকে ভালো করে নেড়ে চেড়ে গালিয়ে নেওয়া হয়েছে। নিয়ে এবার কন্টিনিউয়াসলি নাড়া হচ্ছে যতক্ষণ না পর্যন্ত এটা একটা পারফেক্ট পর্যায়ে চলে যায়। এর মাঝে আপনারা চাইলে চিনিটা টেস্ট করে নিতে পারেন, মানে যদি বেশি হয়ে যায় তাহলে তো পরে সমস্যা হয়ে যাবে তার জন্য, আর যদি কম হয় তাহলে হচ্ছে আর একটু দিয়ে নিতে পারেন। এবার হচ্ছে লিকুইড মিল্ক ইউজ করা হচ্ছে 2 কাপের মতো। আপনারা চাইলে এখানে লিকুইড মিল্ক না থাকলে গুঁড়ো দুধটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। একটা কাপের মধ্যে একটুখানি পানি নিয়ে 2 থেকে 3 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে ভালো করে গুলিয়ে তারপর দিয়ে দিতে পারেন।
তো খুব সুন্দর একটা কালার এসছে। এবার যেহেতু এটা এখানে লিকুইড মিল্ক ইউজ করা হয়েছে, তাই আরেকটু কিছু সময় এটাকে জাল করা হবে, যাতে করে একটা থিক কনসিস্টেন্সি চলে আসে। তারপরেই তো আমাদের তৈরি হয়ে গেছে চিতল পিঠার পায়েস। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা যদি গুড় দিয়ে না রান্না করেন, চিনি দিয়ে, চিনিটা ইউজ করেন গুড়টা না থাকলে, সেক্ষেত্রে কিন্তু এটা পুরোটাই সাদা হবে, একদম দুধের মতো সাদাই হবে, দুধের যেহেতু রান্না করা হবে। আর যদি চিনিটা না ইউজ করে গুড়টা ইউজ করেন, সেক্ষেত্রে হচ্ছে গুড়ের মতো কালার চলে আসবে। তো যাই হোক, এই তো আমাদের নাস্তা তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কে পছন্দ করেন তা কিন্তু জানাতে ভুলবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। আজকের রেসিপিটা কেমন হয়েছে, কেমন লেগেছে আপনাদের কাছে তা কিন্তু জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।